আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিমিতি ষোলো দশমিক তিনের নয় নম্বর অঙ্ক এবং এতে এই অধ্যায়ের সর্বশেষ অঙ্ক। পরবর্তী চিত্র দিয়ে কিছু ম্যাথ দেওয়া আছে, যদি কারো সমস্যা থাকে কমেন্টস করলে আমি সমাধান করবো। সেগুলো পরীক্ষা আসে না, কিন্তু বোঝার বিষয় আছে, কিন্তু এগুলো আমি করবো না, আমি নয় পর্যন্ত শেষ করবো। হ্যাঁ, যারা যদি সমস্যা থাকে কমেন্টস করে জানাবেন। এখন আমি অঙ্কটি করার চেষ্টা করছি। এটা হচ্ছে অনুশীলনীর ষোলো দশমিক তিনের নয় নম্বর অঙ্ক। প্রশ্নটা আগে করতে হবে ভালো করে, ভালো করে প্রশ্ন করি, বারবার বারবার প্রশ্ন করবেন এবং পরিমিতিতে চেষ্টা করবেন একটা চিত্র এঁকে বোঝার জন্য। হ্যাঁ, আমি প্রশ্ন করি, একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান। একটি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি যদি বৃত্তের ব্যাসার্ধ আমি আর এর মান জানি, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটা বাহু সমান, যদি ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে তাদের পরিসীমা হবে থ্রি এ, তাহলে পরিসীমা হবে থ্রি এ। তাহলে একটি বৃত্তের পরিধি আর পরিসীমা সমান, অর্থাৎ টু পাই আর সমান থ্রি এ সমান। এটা তো প্রথম লাইনের শানে নজুল, মানে মেন বিষয়টা। প্রথম লাইনের মেন বিষয় হচ্ছে যদি একটি বৃত্তের পরিধি হয় টু পাই আর, অর্থাৎ আর ব্যাসার্ধ আমি জানি, তাহলে বলতে পারবো পরিধি টু পাই আর, আর একটা বৃত্তের একটা বাহু সমবাহু ত্রিভুজের একটি বাহু যদি হয় তাহলে তার পরিসীমা হচ্ছে থ্রি এ। বলছে এই দুটো বিষয় সমান, অর্থাৎ টু পাই আর হচ্ছে আর থ্রি এ কেমন হবে, সমান হবে। এখানে হচ্ছে two pi r, two pi r আর থ্রি এ সমান হবে। আর পরিধির যে সূত্র টু পাই আর, এটা অবশ্যই অনেক আগে থেকে আমি অনেকগুলা ক্লাস করছি, অবশ্যই আপনাকে এটা জানতে হবে, আগে থেকে জানতে হবে। বৃত্তের সূত্র, বৃত্তকলা, বৃত্তাংশ, এগুলা সূত্র মানে যে কোনো অধ্যায় করতে হলে সূত্রগুলো অবশ্যই ছোট মুখস্থ থাকতে হবে। হ্যাঁ, তারপর এদের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত, এদের ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে পরিধি, পরিধি আর এটা হচ্ছে পরিসীমা। তাহলে এদের ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার আর এটার ক্ষেত্রফল হচ্ছে root three by four square. এইটা আর এটার, এটার অনুপাত নির্ণয় করতে বলছে, এইটা আর এটা, এই ক্ষেত্রফল অর্থাৎ পাই আর স্কয়ার অনুপাত root three by four square. প্রশ্ন হচ্ছে এইটা চাইছে, এই শর্ত হবে প্রথমে, পরবর্তীতে আনসার আছে এটা। হ্যাঁ, বুঝছেন? পিছন দিকে আবার দেখেন, ইনশাল্লাহ বুঝবেন। আমি এখন টোটাল বিস্তারিত সমাধান করছি। যেমন সমাধান, সমাধান একটি বৃত্ত বিষয়ে যেহেতু আর এর মান জানলে আমি টু পাই আর বের করতে পারি, তাহলে ধরে নেই বা মনে করি একটি বৃত্তের ব্যাসার্ধ, মনে করি একটি বৃত্তের ব্যাসার্ধ আর, একটি বৃত্তের ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল আর, একটি বৃত্তের ব্যাসার্ধ আর, এখানে একক কোথাও নাই, শুধুমাত্র চাইলে আপনি দিতে পারেন আর একক, একক যেহেতু নাই আপনি দিতে পারেন আর একক। তাহলে একটি বৃত্তের, সুতরাং বৃত্তের পরিধি, পরিধি সমান হচ্ছে পরিধি সমান হচ্ছে টু পাই আর, পরিধি হচ্ছে পরিধি হচ্ছে একক। আচ্ছা, এখন এটা দেখলাম, তারপর যদি সমবাহু ত্রিভুজ, লাইন বাই লাইন আমি করবো। প্রথমে লাইন থেকে পড়ে পড়ে এইটুকু কাজ করছি, এবার এইটুকু বললে একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা লাগবে। তাহলে এবং সমবাহু ত্রিভুজের এক বাহু দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য ইকুয়াল এ অবশ্যই একক, যেহেতু কোনো ফিক্সড একক নাই, মিটার সেন্টিমিটার ফুট ইঞ্চি কিছুই নাই, হ্যাঁ। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে, আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটা বাহুর যোগফল হচ্ছে তার পরিসীমা। তাহলে একটা ত্রিভুজ যদি হয় এরকম যার সবগুলো বাহু এ, তাহলে তার পরিসীমা হবে A plus A plus A, অর্থাৎ কয়টা এ? তিনটা এ, তাহলে থ্রি এ একক। প্রশ্ন বলছে এই পরিধি, এই যে পরিধি এবং ত্রিভুজের পরিসীমা কেমন? প্রশ্ন বলছে ত্রিভুজের পরিধি এবং পরিসীমা সমান। কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন, যদি আমার কথা বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং টেনে টেনে পিছন থেকে আবার দেখবেন, আশা করি বুঝতে পারবেন। না বুঝলেও আবার কমেন্টসে জানালে আমি সমস্যার সমাধান করে দেবো, আবার আবার এই বিষয়ে আমি রিপিট রিপিট ক্লাস নেবো অথবা রিপিট বোঝানোর চেষ্টা করবো। তাহলে এখানে প্রশ্ন মতে এই দুইটা জিনিস সমান, অর্থাৎ প্রশ্ন মতে হচ্ছে এই থ্রি এ পরিসীমা হচ্ছে টু পাই আর এর সমান। তাহলে এখান থেকে শুধু এর মানটা বের করে রাখেন আপাতত, A equal two pi R by হচ্ছে থ্রি, ব্যাস এই পর্যন্তই। পরের লাইনে আমরা পড়ি এদের ক্ষেত্রফল অনুপাত, এদের ক্ষেত্রফল, সুতরাং এদের ক্ষেত্রফল মানে কি? বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল আমরা পাই, আমরা জানি ব্যাসার্ধ দেওয়া আছে আর, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। নেক্সট আরেকটা ক্ষেত্রফল প্রয়োজন, সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং এত ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে রুট থ্রি বাই ফোর, একটা বাহুর দৈর্ঘ্য এ, তাহলে এ স্কোয়ার বর্গ একক। ওকে, এদের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে এদের অনুপাত, এদের অনুপাত হচ্ছে, এদের অনুপাত ইকুয়াল এদের অনুপাত, তাহলে এদের অনুপাত মানে এই বৃত্ত এবং এই ত্রিভুজের অনুপাত, এদের অনুপাত মানে এদের মানে হচ্ছে সিরিয়ালি মানতে হবে। প্রথমে বলা আছে বৃত্তের কথা, পরে বলা আছে ত্রিভুজের কথা। তাহলে প্রথমে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, অনুপাত হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square. Okay, এটাকে যদি আমি ভগ্নাংশ আকারে লিখি তাহলে আমি লিখতে পারি পাই আর স্কোয়ার উত্তর রাশি এবং পূর্ব রাশি, পূর্ব রাশি এবং উত্তর রাশি, উত্তর রাশি এবং পূর্ব রাশি। এখানে ভগ্নাংশ আকারে লিখলে এটা হবে উপরে, এটা হবে নিচে, root three by four A square. এবার আমি এই পাশে নিয়ে আসি, যদি আমার জায়গা কম, এখান থেকে শুরু করি, সরাসরি উপরে এসে করি, উপরে একটু বড় হতে পারে। এখানে পায়ের স্কোয়ার সমান উপরে যা ছিল তাই থাকুক, উপরে ছিল আপনার পাই আর স্কোয়ার আর নিচে ছিল হচ্ছে root three by four S square. এর পরিবর্তে আমি মান বসাই দেবো, এর মান এখানে বানিয়ে রাখছি কত, এর সমান two pi r by three. এখানে এর পরিবর্তে এর পরিবর্তে হচ্ছে two pi r by three. এর উপরে আগে থেকে কি ছিল, এর উপরে আগে থেকে স্কোয়ার ছিল, তাহলে এর পরিবর্তে লিখছি two pi r by three R S square, এই স্কোয়ারটা এখানে কি হবে, স্কোয়ার হবে। ওকে, তারপর এখানে লিখি হচ্ছে আপনার পাই আর স্কোয়ার, এটা যা আছে তাই থাকতে থাকুক, এটা হচ্ছে রুট থ্রি বাই ফোর যা আছে তাই। এইখানে হচ্ছে গুণ দিয়ে লিখবেন আপনি, এটার উপরে স্কোয়ার মানে এর ভিতরে যারা আছে সবার উপরে কি আছে, স্কোয়ার আছে, তাহলে টুর উপরে স্কোয়ার হচ্ছে ফোর, পায়ের উপরে স্কোয়ারে পাই স্কোয়ার, আর এর উপরে স্কোয়ারে আর স্কোয়ার। গুণ চিহ্ন দেওয়া দরকার নেই যেহেতু সবগুলো ভিন্ন ভিন্ন সংখ্যা আছে। থ্রির উপরে স্কোয়ার হচ্ছে থ্রি স্কোয়ার, অথবা এটা আমার একটু প্রয়োজন আছে এখানে, এখানে এই জন্য থ্রির উপরে স্কোয়ার থ্রি স্কোয়ার মানে থ্রি কয়বার গুণাকার আছে, দুইবার গুণাকার আছে। ওকে, ক্লিয়ার? নেক্সট, আবার যা আছে আমি উপরে তাই লিখবো, উপরে আছে পাই আর স্কোয়ার, এটা গেল। তারপর নিচে হচ্ছে root three by four, root three by four. এখানে যদি আপনি লিখি, উপরে যা আছে তাই লিখি, কাটাকাটি এই লাইনে করতে পারতাম, করলাম না, পরের লাইনে করি। আর স্কোয়ার, নিচে হচ্ছে একটা থ্রি লিখে ফেললাম এখানে, এই থ্রিটাকে আমি দুইবার রুট থ্রি লিখতে পারি, কারণ আমরা জানি দুইটা রুট থ্রি একসাথে গুণ করলে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হয় রুট থ্রি স্কোয়ার, আর রুট থ্রি স্কোয়ারের মান হচ্ছে থ্রি। তাহলে একটা থ্রি আমি ভেঙে কি লিখতে পারি, দুইটা রুট থ্রি লিখতে পারি। একটা থ্রি কে ভেঙে আমি দুইটা রুট থ্রি লিখতে পারি। লেখার কারণ হচ্ছে এই যে এই রুট থ্রির সাথে আমি কাটাকাটি করবো এই উদ্দেশ্যে, ফোর ফোর কাটা, রুট থ্রি রুট থ্রি কাটা। এখন কি থাকে দেখেন, পাই আর অনেক ভেঙে ভেঙে করতেছে, যেহেতু এখানে সবাই আছেন, কেউ একটু কম বোঝেন, কেউ বেশি বোঝেন, ভালো বোঝেন, আমি এখান থেকে ভেঙে ভেঙে করতেছি। এখানে গুণফল কি থাকে, প্রথম থাকে পাই স্কোয়ার, পরে থাকে আর স্কোয়ার, আর নিচে থাকে থ্রি রুট থ্রি। এইবার এটা লিখি পাই আর স্কোয়ার, আমরা জানি যে কোনো ভগ্নাংশ যে বাঘ থাকে এটা গুণ করলে ভগ্নাংশের মানে বিপরীতকরণ হয়, উল্টে যায়, লব হর হয়, হর লব হয়। এখানে হচ্ছে হর ছিল থ্রি রুট থ্রি, এটা এখন লব হয়ে যাবে থ্রি রুট থ্রি, উল্টে গেছে, এটা সবাই অনেকবার করছেন হয়তো, আর স্কোয়ার। এইবার এই আর স্কোয়ার আর এই আর স্কোয়ার হচ্ছে কাটা যাবে, কাটার দরকার নাই, এ আর স্কোয়ার এ স্কোয়ার কাটা, উপরে থাকবে three root three, A R square A square কাটা, আর এখানে একটা পাই, এখানে পাই স্কোয়ার, তাহলে কাটা গেলে এখান থেকে আমি কাটি, আপনি কাটবেন না, হ্যাঁ এটা কাটলাম, শেষ, সেম জিনিস। এখানে একটা, এখানে দুইটা, তাহলে এখানে একটা পাই থাকে, আপনার কাটার দরকার নাই, আমি শুধু বোঝার জন্য কাটছি। তাহলে এখানে নিচে শুধুমাত্র অবশিষ্ট থাকে পাই, এটাকে যদি আবার আমি অনুপাত করে লিখি তাহলে লিখতে পারি থ্রি রুট থ্রি অনুপাত পাই। সুতরাং এদের ক্ষেত্রফল অনুপাত, সুতরাং এদের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত, এটি আনসার হয়ে গেছে।
ম্যাথটা একটু বড়, কেউ হয়তো কম বুঝেন, যারা আরেকবার প্রয়োজনে রিপিট করে দেখেন, রিপিট করে দেখলে আমি মনে করি যা আলোচনা করছি খুবই সহজ সরল আলোচনা হয়েছে, আপনিও পারবেন। ম্যাথের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, শুধু প্র্যাকটিস এবং প্র্যাকটিস আর সূত্র মুখস্থ করতে হবে, তাহলে কোনো সমস্যাই থাকবে না। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশের জনকে দেখার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।